আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার হাতে থাকা স্মার্টফোনটি হ্যাক হয়েছে কিনা আপনারা কিভাবে চেক করবেন। যদি কখনো আপনার অ্যান্ড্রয়েড ফোনটি হ্যাক হয়ে যায় তাহলে কি হবে জানেন? আপনার সমস্ত পার্সোনাল ডকুমেন্টস অন্য কারো হাতে চলে যাবে, আপনার Facebook account, WhatsApp account, imo account সবকিছু অন্য কারো হাতে চলে যাবে। সেক্ষেত্রে আপনি কত বড় বিপদের মধ্যে পড়তে পারেন আমার চেয়ে ভালো আপনি বুঝতে পারতেছেন। তাই আর দেরি না করে এখনই আপনার অ্যান্ড্রয়েড ফোনটি হ্যাক হয়েছে কিনা চেক করে নিন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনাকে অনেক কাজে দিবে।
Okay, so guys, first of all আপনি আপনার ফোনের সেটিংসে যাবেন এবং সেটিংসে যাওয়ার পর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে আপনারা সার্চ করবেন A D M I N admin লিখে আপনারা সার্চ করে দিবেন। দেন এখান থেকে ডিভাইস অ্যাডমিন অ্যাপস এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পর এখান থেকে ডিভাইস অ্যাডমিন অ্যাপস এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পর আমার ক্ষেত্রে দেখেন এখানে ফাইন্ড my device দেখাচ্ছে, অর্থাৎ আপনার ক্ষেত্রেও যদি আমার মতো দেখায় তাহলে আপনি মনে করবেন আপনার মোবাইলটা অর্থাৎ আপনার অ্যান্ড্রয়েড ফোনটি হ্যাক হয় নাই। সো এখানে দেখেন আমার মতো এরকম না দেখিয়ে এখানে যদি অন্য কোনো অ্যাপস দেখায় তাহলে আপনি মনে করে নেবেন হ্যাকার আপনার ফোনের অ্যাক্সেস নিয়ে নিচ্ছে, ঠিক আছে? সো এভাবেই আপনি চেক করতে পারেন আপনার অ্যান্ড্রয়েড ফোনটি হ্যাক হয়েছে কিনা। যদি আমার মতো দেখায় ঠিক আছে, যদি এখানে অন্য কোনো অ্যাপস দেখায় তাহলে মনে করে নেবেন হ্যাকার আপনার ফোনের অ্যাক্সেস নিয়ে নিচ্ছে। That's it.